আমি আমার আশা অনুযায়ী ফল পাইনি মির্জাতে। একটা মিরাকল হলে তবে আমি আমি যে টাকা লাগিয়েছি মির্জাতে।
মির্জা নিয়ে বড়সড় আপডেট দিলেন অভিনেতা অঙ্কুশ হাজরা। শীঘ্রই আসতে চলেছে মির্জা টু।
হ্যালো বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ মির্জাকে এত ভালোবাসার জন্য। মানুষ উচ্ছ্বসিত, আনন্দ করছে। সত্যি মানে অনেক বছর পর এরকম সিনারিও দেখা যাওয়া, সিঙ্গেল স্ক্রিনের বাইরে ভিড়, মানুষ চিৎকার চেঁচামেচি করছে, সেলিব্রেট করছে, সেটা সত্যি খুব ভালো লাগছে। Commercial cinema is back, commercial cinema is back, সবাই বলছে this is the ultimate commercial cinema, যেটা এত সুন্দর করে মেকিং, এত সুন্দর করে এক্সিকিউশন, এত সুন্দর গল্প, এত সুন্দর স্ক্রিন প্লে, সবাই বলছে মির্জাকে নিয়ে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের কমার্শিয়াল সিনেমার এখন যা সিনারিও, আমাদের মাস কমার্শিয়াল সিনেমার এখন যা সিনারিও, আমাদেরকে লড়ে যেতে হবে এবং আমাদেরকে এই ধরনের ছবি বানানো বন্ধ করলে হবে না। তার কারণ আজকে মির্জা খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু আমার এটা দেখে কষ্টও লাগছে যে এমন কিছু থিয়েটার্সও যেগুলো আমি দু হাজার চোদ্দো পনেরো সালে ভিজিট করতাম। আমি সেই সময় ইডিয়েট, কানামাছি, জামাই চারশো বিশ, আরও অনেক এরকম ছবি ছিল, কি করে তোকে বলবো, অনেক ছবি ছিল, সে সময় আমি হল ভিজিট করতাম। তো সেই সব সিঙ্গেল স্ক্রিনসগুলো যখন আমরা যেতাম, এবং অনেক অ্যাক্টার্স, আমাদের বাকি অ্যাক্টার্স যারা আছে তারাও জানবে, তারাও গেছে, ভিজিট করেছে, সেখানে একটা অন্য রকমের উন্মাদনা থাকতো। এখন সেসব হলে মানুষ যাওয়া বন্ধ করে দিয়েছে, সেটা খুব দুঃখজনক ব্যাপার। কিন্তু হলগুলো বন্ধ হয়নি, হলগুলো আছে। আমি মির্জাতে যে খরচাটা করেছি সেটা আমি তুলতে পারবো কিনা জানি না, তার কারণ আজকের মার্কেটে বাংলা মাস কমার্শিয়াল সিনেমার যা অবস্থা, এমনি ওভারঅল বাংলা সিনেমারই যা সিচুয়েশন, সেখান থেকে মাস কমার্শিয়াল সিনেমা যদি আমি আলাদা করি সেটারও যা অবস্থা, আমি যা টাকা লাগিয়েছি মির্জাতে, হঠাৎ করে একটা মিরাকেল হলে তবে আমি তার রিটার্ন পাবো। তো রিটার্নের আশা আমি করি না, করছি না। কিন্তু মির্জার প্রথম দিনের রেসপন্স দেখে এবং মানুষের ভালোবাসা, মানুষের উচ্ছ্বাস দেখে আমি এটা আজকে তোমাদের বললাম, মির্জা টু আমি বানাবো। মির্জা হয়তো একটা বেবি স্টেপ আমার কাছে এবং ইন্ডাস্ট্রির জন্য আমি মির্জা টু বানাবোই, এবং তোমাদের আশীর্বাদ ভালোবাসা চাই। So thank you so much, lots of love.
বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।